রাগ হচ্ছে রোগের কারণ। তাই আপনি যদি আপনার রাগ কন্ট্রোল করতে না পারেন তাহলে একটা সময়ের পর আপনার শরীরে রোগেরা বাসা বাঁধবে। আপনি শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন, আপনি প্রচুর কষ্ট পাবেন। তাই আজকের এই ভিডিও দেখে আপনি আপনার রাগকে কন্ট্রোল করা শিখুন। আজকের এই ভিডিওতে আমি মূলত দুটো প্রসেস বলবো। ফার্স্ট প্রসেসে আপনি ইনস্ট্যান্টলি আপনার রাগকে কন্ট্রোল করা শিখবেন, ইনস্ট্যান্ট তৎক্ষণাৎ এই প্রসেসটা কাজ করে, কিন্তু মাথায় রাখতে হবে এটা টেম্পোরারি। আপনি যদি পার্মানেন্টভাবে আপনার ওই বাজে রাগটাকে কন্ট্রোল করতে চান, আপনার যে অস্থির মন, আপনার যে ব্যাকুলতা, আপনি যখন রেগে যান তখন যে আপনি নর্মাল থাকেন না, সেই সিচুয়েশন থেকে বেরোতে চান, নিজেকে বের করে আনতে চান, তাহলে আপনাকে পার্মানেন্ট অর্থাৎ সেকেন্ড প্রসেসটা ফলো করতে হবে। সেকেন্ড প্রসেসটা কিন্তু একদিনে হবে না, আপনাকে সেকেন্ড প্রসেসটা মূলত নব্বই দিন অর্থাৎ তিন মাস ফলো করতে হবে। প্রত্যেক দিন দু মিনিট করে একটা কাজ করতে হবে এবং নব্বই দিন পর আপনার এই বাজে বেয়াদব রাগটা চলে যাবে। আপনি নর্মাল মানুষ হয়ে থাকতে পারবেন। যে কোনো সিচুয়েশনে আপনি যে মাথা গরম করে ফেলেন সেটা আপনার আর হবে না। অনেক মানুষ এমন রয়েছে যারা ছোট ছোট বিষয়ে অতিরিক্ত রাগ করে, তাদের মাথার উপরে চাপ পড়ে, তাদের কান হাত পা গরম হয়ে যায়, তারা তখন নর্মাল থাকতে পারে না, তারা কি বলছে সেটাও তারা জানে না। এইভাবে তারা মানুষের সাথে শত্রুতা করে ফেলে। তারা অন্য বিষয় নিয়ে নিজের লাইফে পার্সোনালি সেটাকে নেয় এবং সেই বিষয়ে এতটা বেশি মগ্ন হয়ে যায় যে নিজের লাইফে তারা রাগের কারণে অনেক এমন জিনিস ডেকে আনে যেগুলো তাদের জীবনে আসার দরকারই নেই, সেগুলো তাদের জন্য খারাপ পরিস্থিতি সৃষ্টি করে। তাই এই সব সিচুয়েশন থেকে বেরিয়ে আসুন, আপনি নিজেকে নর্মাল মানুষ তৈরি করুন, এতটা ম্যাচিওর তৈরি করুন যে আপনি যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারবেন। সেরকম কি করতে হবে দেখুন, তার আগে অবশ্যই বলবো, আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিল যে দাদা তুমি একই ধরনের জামা প্রত্যেক দিন পরো কেন? দেখো ভাই, আমার এই ধরনের কিছু হাফ হাতা কুর্তা রয়েছে, যে কুর্তাগুলোর কালার ওই একই টাইপের, সাদার উপরে কিছু কাজ করা। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবে একটা কুর্তা নয়, মোটামুটি চার পাঁচটা কুর্তা রয়েছে এবং সেগুলো সবই সাদার উপরে কাজ করা। কারণ লাইট কালার বা হোয়াইট কালার, এই দুটো কালারই আমার খুব পছন্দ এবং এই সাদা কুর্তা এরকম টাইপের খুব কম মানুষ পরে। আমার বয়সে যে ছেলে মেয়েগুলো তারা তো খুব একটা পরেই না। তাই এই কুর্তাটার দ্বারা বা এই ড্রেসআপটার দ্বারা আমি বাকিদের থেকে নিজেকে আলাদা করতে পারি এবং এটা আমার পছন্দের, এটা আমার ভালো লাগে। তা বলে যে আমি মডার্ন ড্রেস পরি না তেমন নয়, কিন্তু এটা আমার ভালো লাগার জিনিস, তাই আমি এটা পরতে পছন্দ করি। যাই হোক, ফিরে আসা যাক ভিডিওতে। ফার্স্ট প্রসেস, ইনস্ট্যান্ট যদি তোমার রাগ হচ্ছে তাহলে কি করবে?
দেখো, যে কোনো কারণে হয়তো তোমার রাগ হতেই পারে, যে কোনো কারণে, কারোর সাথে কোনো কথা কাটাকাটি হয়েছে বা তোমার অপছন্দের কিছু কাজ হয়েছে, বা হতে পারে যে সেই বিষয়টা তোমার রিলেটেডও নয়, তাও তোমার রাগ হচ্ছে। তো ইনস্ট্যান্ট যদি রাগ কমাতে চাও তাহলে একটা বৈদিক শব্দ রয়েছে যেটাকে উচ্চারণ করলে রাগ কমে যায়। তবে এই উচ্চারণ করার একটা প্রসেস রয়েছে। প্রসেসটা হচ্ছে ডিপ ব্রিদিং উইথ উচ্চারণ, বা উইথ তোমাকে সঙ্গে সঙ্গে বলতে হবে। বৈদিক শব্দটা হচ্ছে শান্তি। ইয়েস, শান্তি। ডিপ ব্রিদিং, জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে এবং শান্তি মুখে উচ্চারণ করতে হবে বা মনে মনে বলতে হবে। এর ফলে ইনস্ট্যান্টলি মূলত পনেরো সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই তোমার রাগ কমে যাবে। তুমি যদি কন্টিনিউয়াসলি তিরিশ সেকেন্ড করতে পারো, তিরিশ সেকেন্ড অনেক কম সময়, কিন্তু যখন তুমি কোনো ভালো কাজ করবে, যেমন তোমার এই রাগ কমার ক্ষেত্রে তুমি এই তিরিশ সেকেন্ড এটা করতে পারবে না, এটা কলিযুগের প্রভাব। তোমাকে যদি রিলস দেখতে বলা হয় তাহলে তুমি তিরিশ ঘন্টা দেখতে পারবে কন্টিনিউয়াসলি, তিন ঘন্টা তো দেখতেই পারবে সবাই, কিন্তু তিরিশ সেকেন্ড তোমাকে কোনো ভালো কাজ করতে বললে পারবে না। তবুও আমি বলছি, তুমি যদি এটা কন্টিনিউয়াসলি তিরিশ সেকেন্ড করতে পারো তাহলে ইনস্ট্যান্ট তোমার রাগ হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। একবার আমি দেখিয়ে দিই। রাগ হয়ে গেছে, ডিপ ব্রিদিং নেব, শান্তি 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 শান্তি, মনে মনে বলবো বা সিচুয়েশন ভালো থাকলে, কনফিডেন্স থাকলে মুখ দিয়ে উচ্চারণ করব। এর সাথে আরও একটা কাজ করা যেতে পারে, নিজের আরাধ্য দেবতা, যে দেবতা, যে ভগবান, যে পরমপিতা পরমেশ্বরকে আমি ভালোবাসি, আমি সম্মান করি, শ্রদ্ধা করি, সব থেকে কাছের মনে করি, সেই পরমপিতা পরমেশ্বরের ছবিটা মনে মনে ভাববো এবং সে যেন আমার সাথে কানেক্টেড এটা ভাববো। এটা ফিল করতে করতে ডিপ ব্রিদিংয়ের সাথে শান্তি উচ্চারণ তুমি যদি পনেরো থেকে কুড়ি সেকেন্ড করতে পারো, ইনস্ট্যান্টলি রাগ কমে যাবে, নর্মাল হয়ে যাবে তুমি। ঠিক আছে? তো এটা ইনস্ট্যান্ট রাগ কমার জন্য, কিন্তু এটা টেম্পোরারি কাজ করবে। পরবর্তীকালে আবার যখন তোমার রাগ হবে তখন তোমাকে এই প্রসেসটা আবার ফলো করতে হবে। বোঝা যাচ্ছে? এইভাবে তুমি ইনস্ট্যান্ট রাগ কমিয়ে ফেলো। কিন্তু পার্মানেন্টভাবে তুমি যদি তোমার ওই বেয়াদব রাগটাকে কমাতে চাও এবং তুমি চাও যে যখন রাগের দরকার, অর্থাৎ তোমার পরিবারে কোনো মানুষের গায়ে কেউ হাত দিয়েছে তখন রাগের দরকার, তখন রাগটা উঠুক, বাকি ছোটোখাটো বিষয় যেন না ওঠে, তাহলে তোমাকে এই পার্মানেন্ট প্রসেসটা ফলো করতে হবে। পার্মানেন্ট প্রসেসে তুমি কি করবে? ডিপ ব্রিদিং ইনস্ট্যান্ট প্রসেসের ক্ষেত্রে, পার্মানেন্ট প্রসেসের ক্ষেত্রে বক্স ব্রিদিং। বক্স ব্রিদিং এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগে। বক্স ব্রিদিং কী হবে? তোমাকে পাঁচ সেকেন্ড ধরে ইনহেল করতে হবে, নিঃশ্বাস নিতে হবে, হ্যাঁ, মূলত এটাকে প্রশ্বাস বলে। তো তারপরে পাঁচ সেকেন্ড ধরে তোমাকে হোল্ড করে রাখতে হবে, পাঁচ সেকেন্ড ধরে তোমাকে আবার এক্সহেল করতে হবে, পাঁচ সেকেন্ড ধরে তোমাকে হোল্ড করে রাখতে হবে। বক্স ব্রিদিং, এটা দশটা সেট প্রত্যেক দিন করতে হবে। সারাদিনে দু মিনিট সময় লাগবে। দু মিনিট করে যদি সারাদিন দিতে পারো নব্বই দিন ধরে, তাহলে তুমি শরীর থেকে একটা আলাদা ঊর্জা বেরিয়ে আসে, এই অনুভবটা তুমি করতে পারবে এবং সত্যি ভিতর থেকে একটা আলাদা শান্তি পাবে। বাজে বেয়াদব রাগটাকে কন্ট্রোল করতে পারবে। চট করে তোমার মন ব্যাকুল হবে না, পড়াশোনায় মনোযোগ দিতে পারবে। সাথে সাথে যে কোনো কাজে তুমি ফোকাস করতে পারবে। রাতে ঘুম ভালো হবে, পেট ভালো থাকবে। আরও অনেক এর বেনিফিট রয়েছে, কারণ এটা আমাদের যৌগিক ক্রিয়া। এটা মূলত আয়ুর্বেদের যে ডক্টররা রয়েছেন তারাও রেকমেন্ড করেন। বক্স ব্রিদিং আমার সাথে একবার করো। ভিডিওতে দেখানোটা একটু অন্যরকম লাগতে পারে, তুমি যখন করবে তখন আরও ভালোভাবে করতে পারবে। কি করতে হবে? একটা সেট হয়ে গেল। পাঁচ সেকেন্ড ধরে নিঃশ্বাস নিলাম, পাঁচ সেকেন্ড ধরে হোল্ড করে রাখলাম, পাঁচ সেকেন্ড ধরে আবার নিঃশ্বাস ছাড়লাম, পাঁচ সেকেন্ড ধরে আবার হোল্ড করে রাখলাম। একটা সেট হলো। এইভাবে দশটা সেট, দু মিনিট সময় লাগবে। নিজের শরীরকে, নিজের মনকে চাঙ্গা রাখতে যথেষ্ট কার্যকরী একটা উপায়। এটা তুমি নব্বই দিন প্র্যাকটিস করতে হবে, পার্মানেন্টভাবে তুমি ভালো থাকতে পারবে। হ্যাঁ, তার সাথে আরও বাজে বেয়াদব যে মানুষগুলো আছে, যারা একেবারেই নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারা কখনোই শেখেনি নিজেকে কন্ট্রোল করা, কেউ শেখায়নি, কিন্তু তারা আজকের দিনে করতে চাইছে, তারা কি করবেন? তারা এই বক্স ব্রিদিংয়ের সাথে সাথে তারা ওয়াটার টেকনিক, জল নেবেন, জলের মধ্যে পজিটিভ অ্যাফার্মেশন দেবেন। পজিটিভ অ্যাফার্মেশন বলতে আমার এই বাজে বেয়াদব রাগটা ঠিক হয়ে গেছে, এটা চারবার, পাঁচবার, সাতবার, আটবার বলার পরে সেই জলটা খেয়ে নিতে হবে। এটাকে বলা হয় ওয়াটার টেকনিক। এটা আপনি আপনার পরিবারের কোনো মানুষের জন্যও করতে পারেন। আপনার সন্তান হয়তো খুব বদমেজাজি, তার জন্য আপনি এটা করতে পারেন। জল নিলেন, জলে আপনি অ্যাফার্মেশনটা দিলেন, বারবার বললেন যে প্রেজেন্ট টেন্সে ঠিক হয়ে গেছে তার এই বদমেজাজি, thank you universe, ঠিক হয়ে গেছে। সাত আটবার বলুন, তারপরে সেই জলটা তাকে খাইয়ে দিন। এটা কন্টিনিউয়াসলি তিন মাস করুন, তারও বদমেজাজি ঠিক হয়ে যাবে। এই ওয়াটার টেকনিকটা ডিটেলসে ভালোভাবে জানার জন্য আপনি এখানে এন্ড স্ক্রিনে দেখে নেবেন, ওয়াটার টেকনিকের ভিডিওটা আমি লাগিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা যারা এই বদমেজাজি ঠিক করে ফেলবে এই ভিডিও দেখার পরে, তারা নিচে এসে একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? আমার সাথে পার্সোনালি কথা বলার জন্য ফেসবুকে কল বুক বলে মেসেজ করতে পারো, বাকি প্রসেস আমি ওখানে বলে দেবো। এবং তার সাথে ফ্রি একটা লাইভ সেশন হয় আমার প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় আমার ব্লগ চ্যানেলে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে আমি ইনফরমেটিভ ব্লগসও আপলোড করি। তার লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, চেক করতে পারো, ওখানেও জয়েন করতে পারো, ঠিক আছে? আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।